সরকারি গ্রামীণ হাসপাতালগুলির বেহাল দশার কথা কম বেশি প্রায় সকলেরই জানা। সরকারি হাসপাতালগুলির বেহাল দশার কারণে শুকিয়ে উঠেছে রোগী চিকিৎসা পরিষেবা। স্থানীয় মানুষের অভিযোগ, ডোমকলের ব্লকের গড়াইমারি হাসপাতালের বেহাল দশা দীর্ঘ কয়েক বছর ধরে চলছে। না আসে ডাক্তার, না আছে ওষুধপত্র, কেবলমাত্র নামে চলে হাসপাতাল। পরিষেবা দেওয়াই যখন সরকারি হাসপাতালগুলির একমাত্র লক্ষ্য, তখন চিকিৎসক নাই বলেই অভিযোগ তোলে স্থানীয় বাসিন্দাদের। স্থানীয় মানুষের অভিযোগ, উন্নত হয়েছে দেশ, উন্নত হয়েছে রাজ্য, উন্নত হয়েছে সমাজ ব্যবস্থা।
হসপিটালের ডাক্তার, ওষুধ ওষুধপাতি এবার লোকজনের দরকার আছে। লোকজন না হলে হসপিটাল আমরা তো চাই চালু, আমরা চব্বিশ ঘন্টার জন্য চালু চাই। কিন্তু সেই হসপিটালে কিছুদিন কিছুদিন বলতে গেলে বছর দশেক কি বছর পনেরো আগে এই হসপিটালে ইঞ্জিনিয়ার এসেছিলো মাপ করতে। সেই মাপ করতে এসে সেই পর্যন্ত সেই পর্যন্ত মানে আছে। এখন হসপিটাল চালু হবে কি না সেটা আমরা বলতে পারবো না।
আচ্ছা, বিষয় হচ্ছে এক সময় তো হাসপাতাল ছিল, কোয়ার্টার ছিল, নার্সদের বসবার জায়গা ছিল, তাহলে নতুন করে আবার ইঞ্জিনিয়ার আসার কি দরকার ছিল?
হ্যাঁ, সব কিছুই ছিল, সব কিছুই ছিল।
সেগুলাই কেন?
এই হসপিটাল এর আগে হসপিটাল নতুন করে ফ্ল্যাট হবে এটাই শুনেছিলাম। শুনবার পরে কিছুদিন সাত আট বছর কি দশ বছর হবে এর আগে ইঞ্জিনিয়ার এসে মাপ করে গেছিলো। মাপ করবার পরে বিল্ডিং হবে তাই শুনলাম। শুনবার পরে আবার কিছুদিন পরে শুনছি গেছে বিল্ডিং বন্ধ, এখন আর বিল্ডিং হবে না। এর আগে বেড এসেছিলো, বেড এসে ঘুরে গেছে, বেড পাতি সব কিছু এসে ঘুরে গেছে। এখানে কোনো ডিলে ডেলিভারির রুগী যদি এখানে আসে তাহলে সেই রুগী ডোমকল যেতে যেতে দেখা যাচ্ছে যে মারা যাচ্ছে। তাহলে এখানে আমরা সব কিছু চাই, সব কিছু আমাদের প্রয়োজন, আর আমরা আমাদের হসপিটাল চালু হওয়ার বিশেষ প্রয়োজন আছে।
তবে অবনতি হয়েছে ডোমকলের গড়াইমারির এই গ্রামীণ হাসপাতালের। একসময় এই হাসপাতালের বহু মানুষের চিকিৎসা চলত, বিভিন্ন বিভাগে চিকিৎসা পেতেন রোগীরা। আর এখন এই হাসপাতালের সমস্ত বিল্ডিং একের পর এক ভেঙে পড়ছে, মাতাল এবং ভূতেদের আখড়া হয়ে উঠেছে। শুধু তাই নয়, আগাছাই ভরে গেছে গোটা হাসপাতাল চত্বর। দিনের বেলায় চড়ছে গবাদি পশুর মতো ছাগল গরু। এমনই চিত্র উঠে এলো মুর্শিদাবাদের ডোমকলের গড়াইমারি গ্রামীণ হাসপাতালে। কারো কারো অভিযোগ, তৎকালীন বাম সরকারের আমল থেকেই ভেঙে জরাজীর্ণ হতে চলেছিল এই হাসপাতাল।
ধরে হসপিটাল এবং এখানে নষ্ট হয়ে গেছে এবং ওষুধ ঠিক মতন পাওয়া যায় না, চিকিৎসা ভালো মতো হয় না, আমাদেরকে ডোমকল পৌরসভায় যেতে হয়। আমাদের হসপিটাল যদি এটুকু চালু হয় তো আমরা এখানে সুবিধা হয় এবং হসপিটালে তো কোনো ওষুধ মষুধও ঠিকভাবে পাওয়া যায় না, কোনো চিকিৎসাও হয় না ঠিক মতন।
কতদিন ধরে এটা পড়ে আছে?
তো অনেক দিন ধরে, তিরিশ বছর, মোটামুটি তিরিশ বছরের আগে থেকে অনেক দিন ধরে এরকমভাবে ভাঙাচোরা হয়ে পড়ে যাচ্ছে।
তাহলে ভোগান্তির শিকার হচ্ছেন তো আপনারা?
হ্যাঁ হ্যাঁ, কষ্ট হয়, আমাদের কষ্ট হয় ডোমকলে যাওয়া।
খুব কষ্ট হয় তো।
আবার কারো কারো অভিযোগ, এই সরকারের আমলেই নেই কোনো ডাক্তার, নেই কোনো ওষুধপত্র। অন্যদিকে হাসপাতালের স্টাফের অভিযোগ, বাথরুম পরিষেবা থেকে পোশাক পরিবর্তন করার ঘর পর্যন্ত নেই এই হাসপাতালে, যেখানে একসময় কোয়ার্টার থেকে শুরু করেছিল একাধিক পরিষেবা। আর এই হাসপাতাল নিয়ে একের পর এক অভিযোগে ক্ষুব্ধ হয়েছেন এলাকার মানুষজন। এ প্রসঙ্গে চিকিৎসকদের সাথে কথা বলতে গেলে তাদের দেখাই মেলেনি। তাদের আশা জানিয়ে উঠছে একাধিক প্রশ্ন।
দিন থেকে আমরা দেখছি জঙ্গলে পড়ে আছে,
আচ্ছা,
জঙ্গলে অনেকদিন পড়ে আছে, আজ থেকে বিশ ত্রিশ বছর থেকে দেখছি আমরা জঙ্গলে পড়ে আছে বুঝতে হয়ে। তার মধ্যে ওষুধ এখানে বিলি হয়, ডাক্তারদের সেরকম ঘর বাড়ি নেই, থাকার মতন জায়গা নেই। ডাক্তার কোনো সময় থাকে, হয়তো রিটার্ন হয়ে চলে যায়। লাস্ট আছে কিছু কম্পাউন্ডার, আপনার থাকার জায়গা নেই, পায়খানা বাথরুম নেই সেরকম ভালো থাকার মতো জায়গা নেই। তারা ওই বাসে যাওয়া আসা করে, হয়তো বাস আসতে লেট করে, আবার চলে যেতে হয় তাদেরকে। ওদের দোষ নেই, মানে থাকার মতো
কার দোষে এরকম অবস্থা হাসপাতালের বেহাল দশা?
কার দোষ এখন কি করি বল, কার দোষ?
তাহলে কি বর্তমান সরকারের জন্য এরকম অবস্থা?
এখন বর্তমান সরকার তো দশ বছর হলো আসা, তার আগে থেকে এরকম, ত্রিশ বছর থেকে এরকম।
তাহলে কি কোন সিস্টেমের জন্য এরকম অবস্থা?
কোন সিস্টেমে যেন এটা তো বলতে পারছি না।
আচ্ছা, কি অবস্থায় পড়ে রয়েছে হাসপাতাল?
এর এরকম দেখছেন এরকমই পড়ে আছে।
কি ভেঙে চুরে আছে যেটা দেখা?
হ্যাঁ, ভেঙে চুরে যেরকম অবস্থা দেখছেন এরকমই আজ পড়ে আছে।
তাহলে চিকিৎসা নিতে গে- ভালো চিকিৎসা নিতে গেলে কোথায় যেতে হচ্ছে আপনাদের?
ভালো চিকিৎসা না ডোমকল যেতে হয়, বহরমপুর যেতে হয়, কলকাতা যেতে হয়।
আচ্ছা, কতটা ভোগান্তির শিকার হচ্ছেন?
যাদের টাকা নয় পয়সা নয় তারা তারা মরি।
ঘটেছে কি হয়েছে অতটা তো আমরা বুঝতে পারবো না এখন। আগে আমরা কিন্তু বাচ্চা বদ্ধ করে আমারই অপারেশন এখানে করেছি আমরা, এখানে হ্যাঁ অপারেশন করেছি আমরা, সব রকমের চিকিৎসা হয়েছে এখানে।
একসময় অপারেশন করেছেন এখানে, সব রকম চিকিৎসা পেতেন, কিন্তু এখন
এখন হয় না ওইটা, না কিচ্ছু হয় না এখানে, একবারে বন্ধ হয়ে পড়ে থাকার মতন।
এখন কিছুই হয় না, একদম বন্ধ হয়ে পড়ে থাকার মতো।
টুকটাক একটু ওষুধ, একটা যদি কোনো মানুষের যদি আপাত বিপদ কেটে যায়, কোনো সেলাইয়ের ব্যবস্থা নাই, কোনো চিকিৎসার ব্যবস্থা নাই, কোনো ওষুধ পানি চিকিৎসার ব্যবস্থা নাই, কোনো কিছুই নাই।
আচ্ছা, মোটামুটি কি এই সরকারের আমলে এটা হয়েছে নাকি আগের সরকারের আমল থেকে এরকম?
আগে সরকারের আমল থেকে এরকম হয়েছে।
আচ্ছা
মমতা তো আজ পাঁচ বছর এলে সরকার,
আচ্ছা, তার আগে থেকে এরকম হয়ে পড়ে আছে।
হ্যাঁ এরকম হয়ে পড়ে আছে।
আচ্ছা, হঠাৎ করে বন্ধ হয়ে গিয়েছিল নাকি আহ, আস্তে আস্তে এরকম?
আস্তে আস্তে বন্ধ হয়েছে, হঠাৎ করে বন্ধ হয়নি।
পুনরায় কি চালু করা হলে ভালো হবে আপনার?
অবশ্যই চালু করলে ভালো হবে তো, অবশ্যই।
আপনাদেরকে চিকিৎসার জন্য তাহলে কোথায় যেতে হয়?
আমাদের আমাদের ডোমকল যেতে হয়, বহরমপুর যেতে হয়, কলকাতায় যেতে হয় সময় তো অবশ্যই ভালো হবে। আমাদের এরকম একটা হসপিটাল চালু হলে দু পাঁচটা মানুষ কইরকম খাইতে পারবে, চিকিৎসা হবে মানুষের।
এই হাসপাতালের কিরকম অবস্থা?
এ তো জঙ্গল, বন জঙ্গল।
পুরোটা জঙ্গল।